বিখ্যাত আল্লাহর ওলি ইবনে কেলাবা রহমাতুল্লাহ আলাইহি একদিন বিরাট কবরস্থানের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। রাস্তা মাঝখানে দুই সাইডে কবরস্থান। ইবনে কেলাবা ওই রাস্তা দিয়ে যেতে যেতে দেখলেন দুই দিকে কবর রয়েছে। কবরস্থানে ঢোকার আগে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার পরে আস্তে আস্তে কবরস্থান ভেদ করে বার হচ্ছে। হঠাৎ করে দেখা যায় কিছু দূর যাওয়ার পরে ওই কবর কবরস্থানের ভিতরে একটা ভাঙা কবরের ভিতরে থেকে খুব দুঃখের কান্নার আওয়াজে ভেসে ভেসে আসছে। ইবনে কেলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে কেলাবা রাহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেল কবরস্থানের ভিতরে এত দুঃখের কান্নার আওয়াজটা কোথা থেকে ভেসে ভেসে আসে। তাই তো ইবনে কেলাবা রাহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে করে যে কবরস্থান থেকে, যে কবর থেকে কান্নার আওয়াজটা ভেসে ভেসে আসছে, আস্তে আস্তে করে কবরের পাশে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম। কবরবাসী সালামের উত্তর দিয়েছে। উত্তর দেওয়ার পর ইবনে কেলাবা ওই কবরবাসীর দিকে শাহাদাত আঙুলটা তুলে বলেছিলেন, মানাম তাওয়া মা ইসমুকা, ও বাবা তোমার নামটা কি, তোমার পরিচয়টা কি? ওই কবরবাসী কবরের ভিতর থেকে কান্না ভরা মনটা নিয়ে সালামের উত্তর দিয়ে তার নিজের পরিচয়টা দিয়েছে। ইবনে কেলাবা রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে করে ওই কবরবাসীকে জিজ্ঞাসা করেছিল, বাবা তুমি কবরের ভিতরে এত দুঃখ নিয়ে কাঁদো কেন? তুমি কবরের ভিতরে এত কষ্ট পাচ্ছ কেন? তোমার কবরের ভিতরে থেকে আমি দুঃখের কান্নার আওয়াজ কানে শুনতে পেয়েছি, কারণটা তুমি বলতে পারবে কি হয়েছে, তুমি এমন করে কাঁদো কেন? বাবুজি আমার ভাইরা ও যুবকেরা, জওয়ানেরা, ইবনে কেলাবা রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে ওই কবরবাসী ডেকে বলেছিলেন, ও বাবা আল্লাহর ওলি ইবনে কেলাবা, তবে তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি বিরাট বড় ধনী মানুষ ছিলাম, আমি বিরাট বড় পয়সা হলাম, আমার একটাই মাত্র কলিজার টুকরা ছেলে রয়েছে, ওই ছেলেকে ভবিষ্যৎ তৈরি করব বলে আমার টাকা পয়সা দিয়ে আমার সন্তানের দোকান তৈরি করে দিয়েছি, টাকা পয়সা দিয়ে আমার সন্তানের ঘর বাড়ি করে দিয়েছি, টাকা পয়সা দিয়ে আমার সন্তানের ভবিষ্যৎ তৈরি করেছি। এই আমার সন্তানকে ভবিষ্যৎ তৈরি করার জন্য ঠিক মতো আমি নামাজ পড়তে পারিনি, ঠিক মতো এক মাস মাহে রমজান এক মাস রোজা রাখতে পারিনি বাবা ইবনে কেলাবা, কিন্তু হুকুকুল্লাহ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, একটা হলো হুকুকুল্লাহ, একটা হলো হুকুকুল ইবাদ। বান্দা আল্লাহর হক যদি কেউ মাফ, আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, আল্লাহ ইচ্ছা করলে তার হকটাকে বুঝে নেবেন। বান্দার হক যদি কেউ নষ্ট করে, আমার আল্লাহ ইচ্ছা করলে বান্দার হককে বুঝে নেবেন। বাবুজি আমার ভাইরা, ইবনে কেলাবা ডেকে বলেছিলেন, তাহলে তুমি কি ঠিক মতো নামাজ পড়তে পারোনি? বলে না। ঠিক মতো মাহে রমজান এক মাস রোজা রাখতে পারেনি। আমার কাছে যে অর্থ সম্পদ টাকা পয়সা গুলো ছিল, আল্লাহ কোরআন শরীফে জানিয়ে দিয়েছে অতুজ যাকাত, তোমার টাকা যে টাকাগুলো রয়েছে ছয় আড়াই টাকা যাকাত দাও। না না না, টাকার মহব্বত আর ভালোবাসা, সন্তান মহব্বত ভালোবাসা মাথায় নিয়ে আমি যাকাত দেইনি বলে আজকে হুকুকুল্লাহ হুকুকুর হককে নষ্ট করেছে বলে, হুকুকুল্লাহর হককে আমি আদায় করিনি বলে আমার আল্লাহ আমার আল্লাহ এই কবরের ভিতরে আমাকে জবাব চেয়েছিল, আমি আল্লাহ জবাবকে দিতে পারিনি বলে আমি কবরের ভিতরে এত জ্বালা যন্ত্রণায় রয়েছি, কবরের ভিতরে আমাকে এত আযাব দেওয়া হচ্ছে, কবরের ভিতরে এত কষ্ট দেওয়া হচ্ছে। ও বাবা, এমনি কেলাবা আমি সহ্য করতে পারছি না। তুমি হলে আল্লাহর ওলি মাহবুব, মাহবুব বান্দাদের তো আল্লাহ পাকের দরবারে কবুল হয়। ও বাবা এমনি কেলাবা, তুমি কি একটাবার আমার জন্য দোয়া করতে পারবে না? আল্লাহ যদি তোমার দোয়াকে কবুল করে নিয়ে আমার কবরে সওয়াল জবাবকে, আমার কবরে আযাবকে আল্লাহ মাফ করে দেয়, তাহলে আমি বড় খুশি হয়ে যাব। ওই সময় এমনি কেলাবা বলেছিল, বাবা না না, তোমার ছেলের নামটা বলে দাও, তোমার ছেলের পরিচয়টা দিয়ে দাও, আমি এমনি কেলাবা তোমার জন্য তোমার সন্তানের কাছে যাব, আমি তোমার সন্তানের কাছে হাতটা ধরবো, তোমার সন্তানের কাছে গিয়ে মিনতি করব, তোমার আব্বা তোমার ভবিষ্যৎ তৈরি করার জন্য এত ঘর বাড়ি টাকা পয়সা দিয়ে ব্যবসা বাণিজ্য করেছে, সেই তোমার আব্বা কবরে ধরা পড়ে গিয়েছে, আল্লাহ পাকের দরবারে জবাব দিতে পারে না। না না না, তুমি তোমার আব্বা জানের জন্য সর্বসানি করো, তোমার আব্বা জানের জন্য কোরআন তেলাওয়াত করো, তুমি তোমার আব্বা জানের জন্য দান খয়রাত করে একটা বার তোমার বাপের কবরের কাছে চলে যাও। আমি এমনি কেলাবা সচক্ষে দেখে এসেছি যে আমার আল্লাহ ওয়ালা হুমাইনুল্লাহ ইবসিরুনা বিহা, যে আল্লাহ আমার চোখে চোখ তৈরি করেছে, এই চোখ দিয়ে আমি তোমার আব্বার কবরে আযাবকে আমি শুনে এসেছি, এই চোখ দিয়ে তোমার আব্বার কষ্টের কথাটা ভালো করে শুনেছি, দেখে এসেছি। অর্থাৎ আমি তোমাকে জানিয়ে দিলাম, তুমি তোমার আব্বার কবরের কাছে চলে যাও। এই না বলে এমনি কেলাবা ওই মানুষের ওই মাইয়েতের বাড়িতে গেল। সমস্ত খবর দেওয়ার পরে এমনি কেলাবা রহমাতুল্লাহ আলাইহি ওই বাড়ি ছেড়ে চলে গেল। বাবা যে আমার ভাইরা, সন্তানের উপরে আব্বা মায়ের একটা হক রয়েছে। বাবা যত বড় নিষ্ঠুর হোক না কেন, বাপ যদি বিপদে পড়ে সন্তান কোনোদিন সহ্য করতে পারবে না। বাপের সাথে ছেলের কথা হয় না, ছেলের সাথে বাপের কথা হয় না। সন্তান যদি বিপদে পড়ে যায়, বাপ কোনোদিন কি ধৈর্য ধরে থাকবে?
হ্যাঁ, বাপ বিপদে পড়ে গেছে, সন্তান বাড়ি চুপচাপ মেরে থাকবে কি? থাকবে না, যাবে। বাপ যেই যে ধরা পড়ে গেছে, বিপদে পড়েছে বলে খবর পেয়েছে, ইবনে কেলাবা রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে ছেলে দান খয়রাত সাদকা কোরআন তেলাওয়াত ভালো রকম সবকিছু করেছে, করে আব্বার কবরের কাছে গিয়ে অঝর নয়নে কাঁদছে, আল্লাহ আমার আব্বার মাফ করে দাও, আল্লাহ আমার বাপের মাফ করে দাও। খুব কাঁদে, খুব কাঁদে, একদিন দুদিন চার দিন পাঁচ দিন যায় আর খুব কাঁদে।
বাবুজি আমার ভাইরা, বাপের কবরে আযাব দেওয়া হয়, সন্তান কিন্তু জানে না। বাপের কবরের পাশে গিয়ে কাঁদে, কোরআন তেলাওয়াত করে। কিছুদিন পরে হযরত ইবনে কেলাবা রাহমাতুল্লাহ আলাইহি ওই কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে দেখে ওই যে কবর, যে কবরে আযাব দেওয়া হচ্ছিল, যে কবরে কষ্ট দেওয়া হচ্ছিল, ওই কবরে বাসী কবরবাসী কবরের ভিতরে খুশিতে বাগে বাগ হয়ে গেছে। কবরে কবরের ভিতরে ওই মাইয়াটা খুশিতে বাগে বাগ, ওই কবরটা সুন্দর করে ঘেরা রয়েছে, ওই কবরটা সুন্দর ফুল বাগানে পরিণত হয়েছে। হযরত ইবনে কেলাবা রাহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনের ভিতরে লেখা, ইবনে কেলাবা আস্তে আস্তে করে যে কবরে এর আগে আযাব হচ্ছিল সেই কবরবাসী আজকে খুশিতে বাগে বাগ বাগে বাগ আস্তে আস্তে করে কবরের পাশে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। বাবা, তোমার যে কবরে আযাব দেওয়া হচ্ছিল, এখন তুমি বলো কবরে কেমন হালতে আছো? বাবুজি আমার ভাইরা, ওই কবরবাসী সুন্দর করে আযাব সুন্দর করে ডেকে বললেন, হুজুর না না না, আপনি আমার যে পরিচয়টা আমার আব্বা আমার সন্তানের কাছে দিয়েছেন, আমার সন্তান আমার জন্য দান খয়রাত করেছে, আমার সন্তান বাড়িতে কোরআন তেলাওয়াত করেছে, আমার সন্তান নামাজে পড়ে আমার জন্য দোয়া করে, আমার সন্তান আমার কবরের পাশে কাঁদে, আমার আল্লাহ, যে আল্লাহর নাম হলো গফফারের গফর, আমার সন্তানের দান খয়রাত সাদাকা আমার জন্য যে টাকা পয়সাগুলো ব্যয় করেছে, দান করেছে, এই দানকে কবুল করে নিয়েছে। আমার সন্তান আমার জন্য যে দোয়াটা করে, এই দোয়াটা আমার সন্তানের দোয়াটা আমার আল্লাহ কবুল করে নিয়ে আমার তামাম জিন্দেগির জীবনের গুনাহ মাফ করে, আমার কবরে আযাবকে মাফ করে, আজকে আমার কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। জোরে বলে।
বাপ কবরে ধরা পড়েছে, আমাদের সেই চোখ নিয়ে আমরা বলতে পারি না, জানতে পারি না, ঠিক না ভুল? হ্যাঁ, তবে কবর খুব ভয়ঙ্কর। আব্বা মায়ের জন্য সন্তান যদি দোয়া করে, দোয়া কারেন্টের মতো কবুল হবে। তুমি যদি তোমার আব্বা মায়ের জন্য যদি দোয়া করো, তোমার সন্তান কিন্তু তোমার জন্যই করবে না, করবে না। তুমি তোমার আব্বা মায়ের কথা শুনলে তোমার কথা বাবুজি আমার ভাইরা, বর্তমান সময়টা আলাদা হয়ে গেছে। সন্তানেরা বাপের কথা নেয় না, অধিকাংশ বাড়িতে আব্বা মায়ের কথা হয় না। যদি বলেন কেন? ছেলেরা এখন বুদ্ধিমান হয়েছে, জ্ঞান বেশি হয়েছে, তাই আব্বা মায়ের কথা নেয় না। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু যে সমস্ত ছেলেরা আব্বা মায়ের কথা শুনবে না, যে সমস্ত ছেলেরা আব্বা মায়ের খেদমত করবে না, তাদের কিন্তু কবরে আযাব মাফ হবে না। যদি বলেন কেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডেকে বললেন, বাবা তুমি যত নামাজি হও না কেন, তুমি যত পীর সাহেব হও না কেন, তুমি যত বড় আলেম হও না কেন, তুমি যত বড় ধনী হও না কেন, তুমি যত বড় হাজী সাহেব হও না কেন, তবে তুমি তুমি তো মাথায় রেখে দাও, হোমা জান্নাতুকা হোমা নারুকা, তোমার আব্বা মা হলো তোমার জন্য জান্নাত, তোমার আব্বা মা হলো তোমার জন্য আবার জাহান্নাম। তোমার আব্বা মা যদি তোমার প্রতি খুশি হয়ে যায় তাহলে মনে করবে তোমার জন্য জান্নাতটা উপযুক্ত হয়ে আছে। তোমার আব্বা মা তোমার জন্য যদি নারাজ হয়ে যায় তাহলে দেখতে পাবে তোমার আব্বা মা নারাজ হওয়ার কারণে তোমার জন্য জাহান্নামটা যাচ্ছে। বাবুজি আবার ভাইরা, ও যুবকেরা, জোয়ানেরা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর শ্বশুর আব্বা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলুল্লাহর যখন বিবাহ হয়ে গেল, একদিন আম্মা জান আয়েশার আব্বা জান বাড়িতে নতুন নতুন ফল নিয়েছে, নতুন নতুন খাবার নিয়েছে, গাছের টাটকা ফল, গাছের নতুন ফলটা নিয়ে আস্তে আস্তে করে বাড়িতে বার হয়েছে। নিজের জামাই রাসূলুল্লাহর বাড়িতে যাবে, আল্লাহ রসুলকে ফলটা খাওয়াবে, এই না বলে দেখা যায় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কদম তুলে কদম তুলে আম্মা জান আয়েশার বাড়িতে গেলেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, সালাম দিয়েছে। আল্লাহ নবী ডেকে বললেন, আয়েশা, ও আমার ছোট মেয়ে আয়েশা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় রয়েছে বলো? যাই না বলেছে, ওই সময়তে দেখা যায় আম্মা জান আয়েশা ডেকে বলেছিলেন, আব্বা জান, আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ খানায় কাবায় গিয়েছে, আল্লাহ নবী খানায় কাবায় গিয়েছে। যাই না বলেছে, এমত অবস্থায় দেখা যায় আম্মা জান আয়েশার কথা শুনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের থালা প্লেটে করে তার গাছের নতুন নতুন তাজা ফলটা নিয়েছে। আমার গাছের নতুন ফলটা বিশ্ব নবী খাবে, আল্লাহ রসুল দোয়া করবে, আমার গাছে ফলটা পরিবর্তন হয়ে যাবে। এই না বলে ফল প্লেট ভরাকে নিয়ে আল্লাহ নবী
দুজাহানের বাদশাহ রাস্তা আস্তে করে কথা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর খোঁজে, আল্লাহ নবীর খোঁজে বাড়িতে বার হয়ে গেল। বাবা আমার ভাইরা, খানায় কাবার অবসাইটে বিরাট বড় একটা পাথর রয়েছে, পাহাড় রয়েছে। আল্লাহ নবী হাবিবুল্লাহ দুজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন ওই পাহাড়ের ঢালে বসে হাত দুখানা তুলে আমিন, শুধু আমিন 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 করে আল্লাহ পাকের দোয়া দরবারে দোয়া করছে।
কোনো মানুষ নেই, কি বলছে? আমিন। শুধু হাত তুলে কি বলছে? আমিন। আচ্ছা, ইমাম সাহেব দোয়া করার আমরা তো আমিন বলি নাকি? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু আমিন বলছে, কোনো ইমাম নেই, কেউ নেই। প্রশ্ন হবে না হবে না যে হুজুর আপনার ইমামটাকে দোয়া করছে কে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে খাবারের প্লেটটাকে নিয়ে পাশে বসে উনি আল্লাহ রসুলের পিছনে হাত দুখানা তুলেছে, আমিন। আল্লাহ রসুল বলছে আমিন, আর সিদ্দিক আকবরও আমিন। আল্লাহ রসুলের দোয়া হয়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফলটা সামনে এনে দাঁড়িয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহ রসুল মুখের দিকে তাকিয়ে মুচকে হেসেছেন, বাবা আবু বকর, এ ফল? হুজুর আমার গাছের নতুন ফল, আমার গাছে এটা নতুন প্রথম ফল, আমি আপনার জন্য নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ। তা বাবা কি হয়েছে বলো, তোমার মনের ভিতরটা প্রশ্নের একটা কেমন একটা ঘোরাঘুরি করছে। বলছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কিছু যদি না মনে করেন, বিয়াদবি আমাকে ক্ষমা করেন, মাফ করেন, আপনার কাছে ছোট জিনিস একটা আমি জানতে চাই, বুঝতে চাই। কি বাবা? বলছে আপনি পাহাড়ের ঢালে বসে বসে শুধু হাত তুলে আমিন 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 বলছেন, কিন্তু আপনার ইমামটাকে কে দোয়া করছেন আপনি সেই দোয়ায় আমিন বলছেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে? বলছে বাবা সিদ্দিক, সেই সামনের দিকে তাকিয়ে দেখো, তাকাও। তাকিয়ে দেখছে একটা বয়স্ক লোক, বেটা ছেলে, যুবক ছেলের কাঁধের উপরে বসেছে। কোথায় কাঁধ? আগেকার ওই দাদুরা নাতিদের কাঁধে করলে ঘরে না, দুদিকে পা ঝুলিয়ে দিয়ে ধরে লেগে ঘোরায় না ঘোরায় না। তাই ওই রকম একটা বয়স্ক লোকের এই কাঁধে করলে একটা যুবক ছেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
সিদ্দিক আকবর অবাক হয়ে গেল, রাসূলুল্লাহকে প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ওই যে বেটা ছেলেটা দাঁড়িয়ে রয়েছে, ওনার কাঁধের উপরে যে বয়স্ক লোকটা রয়েছে কি আমি জানি না, এখন ওটাকে দেখি আমাকে কি শিক্ষা দিচ্ছে রে বলেন। ওই সময়তে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, শোনো, ওই যে যুবক ছেলেটা দেখতে পাও, ওই যুবক ছেলেটার আব্বা হলো ওই বয়স্ক ব্যক্তি আব্বা, ওই আব্বার বড় নিয়ত, আর ওই আব্বার বড় আশা, ওই আব্বার বাড়িতে বসে থাকে, সন্তানকে ডেকে বলে, সন্তান আমি চলতে পারি না, আমি হাঁটতে পারি না, আমার মনে আশা আমি সর্বসময় বিশ্ব নবীর কাছে যাব, আল্লাহ নবীর কাছে গিয়ে একটু কথা শুনবো। অর্থাৎ হাঁটতে পারে না বলে ছেলের কাছে আবদার করেছিল, আব্বা আমি কি বিশ্ব নবীর কাছে যেতে পারবো না? তাই ছেলে বললেন, আব্বা যখন তুমি হেঁটে বেড়াতে পারো না, আমি তোমার সন্তান জানিয়ে দিলাম, আমার যত কষ্ট হোক না কেন আমি তোমার কাঁধে করে আমি বিশ্ব নবীর কাছে নিয়ে যাব। জোরে বলে,
আমি তোমার কাঁধে করে কোথায় নিয়ে যাব? বিশ্ব নবীর কাছে। তাই সন্তান বাপকে কাঁধে করে নিয়ে কোথায় যাচ্ছে? রাসূলুল্লাহর কাছে। বলছে হুজুর তারপরে?
বলছে সিদ্দিক আকবর, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে জেনে রেখে দাও, সে চোখটা নাই, শুনে রেখে দাও, তিনে নেত্র।
নেত্র মানে কটা চোখ? তিনটে চোখ।
ও বাবা সিদ্দিক আকবর, তোমার তৃতীয় চোখ খোলা হয়নি, তাই আমি তোমাকে জানিয়ে দিলাম। ছেলে যখন বাড়িতে আব্বার কাঁধে তুলে ওনার আব্বাকে কাঁধে করে যখন আমার কাছে নিয়ে আসছে, তখন আমার আল্লাহর মালাইকা ফেরেশতারা খুশি হয়ে আল্লাহর মালাইকা ফেরেশতা ওই সন্তানের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চায়। মালাইকা ফেরেশতারা আল্লাহকে ডেকে বলে, আল্লাহ তুমি এই সন্তানের জীবনের গুনাহ খাতা মাফ করো, আল্লাহর বিপদ আপদ থেকে হেফাজত করো, আল্লাহর বালা মুসিবত দূর করো, আল্লাহর বাড়িতে বরকত দান করো। তাই সন্তানের দোয়ার জন্য যখন আল্লাহর মালাইকা ফেরেশতা দোয়া করে, ওই দোয়ায় আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মালাইকা ফেরেশতার দোয়াটা আল্লাহর দরবারে কবুল করাবো বলে আমি ওই দোয়ায় আমি এই জায়গায় বসে বসে ফেরেশতার দোয়ার সাথে আমি দোয়া মিলিয়ে আমিন বলা শুরু করে দিয়েছি।
আমিন বললে কি হবে? দোয়া কবুল হবে। ফেরেশতা দোয়া করছে কার জন্য? সন্তানের জন্য। কারণ সন্তান কাকে ভালোবেসেছে? আব্বা, তাই তো? আর দোয়ার আমিন বলছে কে? বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ। আমিনের কতটা পাওয়ার, কতটা ক্ষমতা। কেন রাসূলুল্লাহ আমিন বললেন? ভাই আমি একটা কবিতা বলেছিলাম,
লাইলি প্রেমে মজনু পাগল, ইউসুফ প্রেমে জুলাইখা, নবীর প্রেমে ওই বেলাল পাগল, আরো পাগল খাদিজা।
শুনেছি এই গজল কবিতাটা শুনেছি না? লাইলার প্রেম দুজনা, লাইলার মজনু দুজনা প্রেম করেছে, ভালোবাসা করেছে। কেতাব।